আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাসে শুরু করব যৌথ মূলধনী কোম্পানির মূলধনের প্রকারভেদ। কি কি মাধ্যমে যৌথ মূলধনী কোম্পানি মূলধন সংগ্রহ করতে পারে সেগুলো আমরা জানবো। নাম্বার ওয়ান শেয়ার, তারপরে হলো কি স্টক, তারপরে কি হবে বন্ড, ঋণপত্র, ডিবেঞ্চার। এইসব মাধ্যমে যৌথ মূলধনী কোম্পানি তাদের মূলধনের সংগ্রহ করতে পারে। তো যৌথ মূলধনী কোম্পানির শেয়ারটাকে, শেয়ার হলো কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র সমান অংশ। জনগণের নিকট শেয়ার বিক্রি করে কোম্পানির মূলধন সংগ্রহ করা হয়। শেয়ার ক্রয়কারীকে শেয়ার হোল্ডার বা শেয়ার মালিক বলে। এরা লভ্যাংশ পাবে। কোম্পানি বিলোপ সাধন ঘটলে সর্বশেষ শেষে মালিকের পাওনা পরিশোধ করা হবে। তাহলে শেয়ারটা কি? যৌথ মূলধনী কোম্পানির কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ। যৌথ মূলধনী কোম্পানির যে জনগণের কাছ থেকে মূলধনটা সংগ্রহ করবে সেই মূলধনটাকে ভাগ ভাগ করে, মনে করো কোম্পানি দশ লাখ টাকা দরকার, সেই দশ লাখ টাকাকে সে একশো জনের কাছে সমান সমান ভাগ করে টাকাটা সংগ্রহ করলো। এইটাই হলো মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র সমান অংশ। তো যৌথ মূলধনী কোম্পানি একমাত্র জনগণের নিকট শেয়ার বিক্রি করে কোম্পানির মূলধন সংগ্রহ করতে পারে। যৌথ মূলধনী কোম্পানি যারা শেয়ার ক্রয় করে তাদেরকে শেয়ার হোল্ডার বা শেয়ার মালিক বলা হয়। আর এই শেয়ার মালিকরা বা শেয়ার হোল্ডাররা কোম্পানির থেকে লভ্যাংশ পাবে, লাভের অংশ পাবে। এরা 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 কোম্পানির থেকে হতে সুদ পাবে না, এরা মূলত কোম্পানির লাভের অংশ, লভ্যাংশ পাবে, কারণ এরা কোম্পানির প্রকৃত মালিক। যখন কোম্পানি এটা কোম্পানি বন্ধ করা হয়, মানে বিলোপ সাধন ঘটে, তখন সবার শেষে সবার শেষে যৌথ মূলধনী কোম্পানির শেয়ার হোল্ডারদের পাওনা পরিশোধ করা হয়। শেয়ার হোল্ডার মানে যারা শেয়ার কিনছে তাদের সবার লাস্টে অর্থ পরিশোধ করা হবে। সবার আগে বন্ড মানে যারা ঋণপত্র ক্রয় করছিল তাদেরকে পরিশোধ করা হয় এবং সবার শেষে শেয়ার হোল্ডারদের পরিশোধ করা হয়। এবার স্টক কি? স্টক আর শেয়ারের মধ্যে একটা সম্পর্ক আছে। দেখো কি বলছে, যৌথ মূলধনী কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র সমান এবং অসমান অংশই হলো স্টক। শেয়ারের পূর্ণমূল্য আদায় হলে শেয়ারকে স্টকে পরিণত করা যায়, স্টককে সুবিধা অনুযায়ী বিভিন্ন মূল্যে রূপান্তর করা যায়। মানে একটা কোম্পানির যখন শেয়ার হোল্ডাররা তাদের শেয়ারের যে মূল্যগুলো আছে এগুলো পরিশোধ করে, তখন চাইলে তারা তাদের শেয়ারকে স্টকে পরিণত করতে পারে। তার মানে স্টক কিন্তু ডিরেক্টলি ক্রয় করা যায় না, আগে আগে কোম্পানির শেয়ার ক্রয় করতে হয়। শেয়ার ক্রয় মানে হলো মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র সমান অংশ, যে দশজন ক্রয় করে দশজনই একশো টাকা করে গেলে সবাই একশো টাকা করে কিনবে, এটা হলো শেয়ার। আর এই শেয়ারের অর্থ যখন পরিশোধ করবে, সে চাইলে কোম্পানি যদি নিয়ম অনুসারে থাকে তাহলে তাকে স্টক দিতে পারে। স্টক দিতে পারে মানে ক্ষুদ্র এই তার শেয়ারের অংশটাকে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র সমান অসমান অংশে ভাগ করতে পারে। মানে চাইলে সেটা একশো টাকার জায়গা সে একশো টাকার জায়গা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এইভাবে ভাগ ভাগ করে নিতে পারে, কারণ তাকে কোম্পানি সেই সুবিধাটা দিয়ে থাকে। স্টকের সুবিধা শেয়ারের চেয়ে বেশি থাকে। তো মূলত স্টকগুলোই শেয়ারের মাধ্যমে সৃষ্টি হয়। শেয়ার আগে শেয়ার হোল্ডার হইতে হয়, শেয়ার হোল্ডার হওয়ার পরে তার পরবর্তীতে চাইলে তাদেরকে কোম্পানি স্টক হোল্ডার রূপান্তর করতে পারে। শেয়ার আর স্টকের মধ্যে মেইন পার্থক্য সংজ্ঞা কি? এটা হলো সমান অংশ, আর স্টক হলো কি সমান এবং অসমান উভয়ই হতে পারে। এবার আমরা শিখবো বন্ড, ঋণপত্র, ডিবেঞ্চার। বন্ড, ঋণপত্র, ডিবেঞ্চার সব একই কথা। তো বন্ড এক কথা ঋণপত্র, ঋণ বা ঋণ বা বন্ড নামে আমরা চিনি। তো এগুলোর অনেকগুলো প্রতিশব্দ আছে, আমরা জাস্ট কয়েকটা লিখলাম। তো পাবলিক লিমিটেড কোম্পানি জনগণের নিকট হতে মূলধন সংগ্রহের জন্য নির্দিষ্ট হার সুদে অর্থ সংগ্রহ করলে যে দলিল ইস্যু করে তাই বন্ড বলে বা ঋণপত্র বলে। মানে কোম্পানির যখন অর্থের দরকার হয় তখন তারা শেয়ার বিক্রি করে, স্টকও বিক্রি করে এবং সেম পর্যায়ে বন্ডও বিক্রি করতে পারে। তো বন্ড আর শেয়ার আর স্টকের মধ্যে পার্থক্য কি? শেয়ার স্টক এগুলো কিন্তু লভ্যাংশ পাবে, লাভের লাভের অংশ পাবে। কোম্পানির লাভ হইলে সেই লাভের অংশ পাবে, কোনো নির্দিষ্ট সুদ পাবে না। বাট বন্ডে কি করছে, নির্দিষ্ট হারে সুদ পাবে। যারা বন্ড ক্রয় করবে তারা কোম্পানি থেকে নির্দিষ্ট হারে সুদ পাবে। এরা কোম্পানির কি বন্ড হোল্ডার বা বন্ড মালিক বলে, নির্দিষ্ট সুদ পাবে। তো এরা কোম্পানির প্রকৃত মালিক নয়, এরা কোম্পানি কি পাওনাদার হিসেবে গণ্য হবে, কারণ এরা কোম্পানিতে মূলধনের মূলধন হিসাবে বন্ড ক্রয় করছে। বন্ড ক্রয় বন্ড ক্রয় করলে বন্ড ক্রয় করে অর্থ যোগান দিলে সেক্ষেত্রে মালিক হওয়া যাবে না, এরা কোম্পানির এক ধরনের পাওনাদার, কারণ কোম্পানির লাভ হোক বা লস হোক এদের নির্দিষ্ট পরিমাণে সুদ দিতে হবে, তাই এরা পাওনাদার হিসেবে গণ্য হবে। কোম্পানি হতে নির্দিষ্ট পরিমাণে সুদ পাবে। কোম্পানি বিলোপ সাধন ঘটলে সবার প্রথমেই ঋণপত্রের অর্থ পরিশোধ করতে হয়। তাহলে এইখানেও দেখো এই বৈষম্য করা হয়েছে যে সবার আগে যখন কোম্পানি বিলোপ সাধন ঘটলো, কোম্পানিটা বন্ধ করে দেওয়া হলো, তখন সবার আগে এই বন্ড হোল্ডারদের অর্থ পরিশোধ করতে হবে, আর সবার শেষে শেয়ার হোল্ডারদের অর্থ পরিশোধ করতে হবে। তাহলে পার্থক্য দুজনের মধ্যে ডিফারেন্স এই জায়গাটা। আর একটা মেইন পার্থক্য কোথায়, এরা কোম্পানির মালিক না, এরা কোম্পানির মালিক। তারপর এরা কোম্পানির কি করে সুদ পায়, আর এরা কোম্পানি হতে লভ্যাংশ পায়।